হ্যালো এভরিওয়ান, আজ আমি পাপড়ি চাট বানাবো, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য নিয়ে নিচ্ছি আমি এক কাপ আটা। আপনারা চাইলে ময়দারও ব্যবহার করতে পারেন, তবে আমি বাড়িতে বানাচ্ছি তাই আটা দিয়ে বানাচ্ছি। দিচ্ছি খুব সামান্য লবণ, দিচ্ছি হাফ চামচ জোয়ান, দু চামচ রিফাইন্ড অয়েল। এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। আমি সব রকম উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আটার সঙ্গে। এবারে এরকমভাবে মুঠো বেঁধে দেখতে হবে যে মুঠোটা বাঁধছে কি না আটার, আর এরকম ভাঙলেই যাতে ভেঙে যায়, ঠিক এই রকম ময়ানটা হতে হবে। এবারে আমি এতে একটু একটু জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিচ্ছি। একটা টাইট do মেখে নিয়েছি। এবারে এটাকে পাঁচ থেকে দশ মিনিট আমি এরকম করে একটু থেসে নিচ্ছি। আটাটাকে ভালো করে থেসে নিয়েছি। এবারে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা রেস্টে থাকলে আরও ভালো হবে পাপড়িগুলো। ততক্ষণে চাটনিগুলো বানিয়ে নিচ্ছি। তেঁতুলের মিষ্টি চাটনি বানাবো, তার জন্য আমি খানিকটা তেঁতুল নিয়ে নিয়েছি। দিচ্ছি গরম জল, একটা ঢাকা দিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। আমি বেশ কিছু ধনে পাতা ডাঁটি সমেত নিয়ে নিয়েছি। এই ডাঁটিগুলোর ফ্লেভার কিন্তু পাতার থেকেও আরও বেশি ভালো হয়। তো আমি এবারে ধনে পাতাটা এই দিয়ে দিচ্ছি। সামান্য পুদিনা পাতা, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই আদার টুকরোটাও একটু ছোটো করে কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, সামান্য বিট লবণ, জলজিরা পাউডার, এই জায়গায় আমচুর পাউডার বা চাট মশলা দিলে ভালো লাগবে। আমি সামান্য চিনি, সেও ভাজা দিচ্ছি, পাতিলেবুর রস দিচ্ছি, সামান্য একটু জল, মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। ধনে পাতা পুদিনার চাটনিও রেডি। এখন কালারটা খুব সুন্দর এসছে। আমি একটা ভাজা মশলা বানাবো, এর জন্য ওভেনটা অন করে তড়কা প্যানটা বসিয়ে গরম করে নিয়েছি। আর নিয়েছি দু চামচ মৌরি, দেড় চামচ গোটা জিরে, দেড় চামচ গোটা ধনে, এক টুকরো দারচিনি আর কয়েকটা শুকনো লঙ্কা। এগুলো আমি এবারে এই প্যানের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে ওভেনটা অফ করে দিলাম। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আমি এগুলো গুঁড়ো করে নেব। ভাজা মশলাগুলো দানা দানা থাকবে, ঠিক সেরকম গুঁড়ো করে নিলাম। তেঁতুলের পাল্পটাকে ছেঁকে নিচ্ছি। আমি সসপ্যানে যে তেঁতুলের পাল্পটা বের করে নিলাম সেটা ওভেনটা অন করে বসিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি গুড়।
সামান্য লবণ, সামান্য বিট লবণ, চাট মশলার গুঁড়ো। ভাজা মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে আমি দু চামচের মতো দিয়ে দিচ্ছি। সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে এটাকে ফুটিয়ে একটু ঘন করে নিলেই তৈরি হয়ে যাবে তেঁতুলের মিষ্টি চাটনি। আটাটা মেখে সেট হতে দিয়েছিলাম, সেই আটাটা এবারে ঢাকাটা খুলে আরেকবার একটুখানি এরকম থেসে নেব। এই ডোটা থেকে তিনটে বড় বড় লেচি কেটে নিলাম। ডোটা যে সেট হয়েছে খুব সুন্দর সেট হয়েছে, এই কারণে আমাকে কোনো আটা, ময়দা বা তেল কিছুই এর মধ্যে দিতে হচ্ছে না, এটা সুন্দর করে বেলা যাচ্ছে। একেবারে পাতলা করে বেলে নিলাম। এবারে পাপড়িগুলো কেটে নেব, তার জন্য এরকম একটা কুকি কাটার নিয়েছি। এর জায়গায় কোনো বটলের ঢাকনা কিংবা ধারালো কানাযুক্ত বাটি নিলে এরকমভাবে কাটা যাবে। তো একটু যেরকম পাপড়িগুলো হয় সেই সাইজের নিতে হবে। তো এবার আমি এগুলো কেটে নিচ্ছি। যে এক্সট্রা পোর্শনগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। পাপড়িগুলো যাতে লুচির মতো ফুলে না যায় সে কারণে আমি এরকমভাবে কাঁটা চামচে করে এগুলো একটু ছিদ্র করে দিচ্ছি। এইভাবে যেভাবে আমি পাপড়িগুলো বানাচ্ছি এরকমভাবে বানিয়ে যখন ভেজে যদি আমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দিই তাহলে প্রায় এক মাস মতো ভালো থাকে। তাহলে যখনই ইচ্ছে যাবে তখনই পাপড়িগুলো বানানো থাকলে পাপড়ি চাট বানিয়ে খাওয়া যাবে। একইভাবে বাকি লেচিগুলোর থেকে পাপড়িগুলো বেলে নিচ্ছি। এক কাপ আটা দিয়ে দেখুন অনেক অনেকগুলো পাপড়ি হয়েছে। এবারে আমি ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি বেশি করে। এবার তেলটা মিডিয়াম গরম করে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে আমি পাপড়িগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি একসঙ্গে অনেকগুলো পাপড়ি দিয়ে দিলাম। এরকমভাবে দেখুন খুব তাড়াতাড়ি অনেকগুলো পাপড়ি একসঙ্গে ভাজা হয়ে যায় আর গায়ে গায়ে একটুও লাগে না, সবগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। পাপড়িগুলো ভাজার সময় মনে রাখতে হবে যে একেবারে লো আঁচে ভাজতে হবে সময় নিয়ে, না হলে কিন্তু ক্রিসপিনেসটা সেরকম হবে না। যদি একেবারে লো আঁচে ভাজা হয় তাহলে ভালো ক্রিস্পি হবে। সব কটা পাপড়ি আমি ভেজে নিলাম। পাপড়ি চাট বানিয়ে নিচ্ছি। এর জন্য পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি আগে প্লেটে। কিছু আলু এরকম ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, এর ওপরে এই আলু সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, ছোলা সেদ্ধ দিচ্ছি, শসা কুচি, টক দই। একটা পাপড়ি নিয়েছি আমি, এগুলো ভেঙে এর উপর দিয়ে দিচ্ছি।
যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, বানিয়েছিলাম, সেটার ওপর ছড়িয়ে দিচ্ছি সামান্য। দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস, তেঁতুলের চাটনি, ধনে পাতা আর পুদিনা পাতার যে চাটনিটা বানিয়েছিলাম সেটাও এর ওপরে স্প্রেড করে দিচ্ছি। পরে আবারও একটু দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি আর একটু তেঁতুলের চাটনি। স্প্রিঙ্কেল করে দিচ্ছি সামান্য লবণ, বিট লবণ, চাট মশলা দিচ্ছি সামান্য, দিচ্ছি লঙ্কা কুচি। ভাজা ওপর থেকে পাপড়ি চাট একেবারে রেডি এবারে খাবার জন্য। আপনারাও বাড়িতে আমার মতো খুব সহজেই পাপড়ি চাট বানিয়ে নিতে পারেন। সহজ হবে তখন আগে থেকে যদি পাপড়িগুলো আর তেঁতুলের চাটনিটা বানিয়ে রাখেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.